Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি এই যে হাফ সোয়েটারের V গলার তৃতীয় পর্ব আজকে দেখাবো। আমি এতদিন দেখিয়েছি এক কাটা পরপর গলা বন্ধ করা, তারপর দু কাটা দেখিয়েছি, দু কাটা পরপর দুপাশে বন্ধ করা। এবার এই দু কাটা পরপরে দেখাবো, তারপরে আবার এক কাটা পরপর পরে দেখাবো। আর আমি আজ যে করব, আমি কিছু দূর যাওয়ার পর আর তোমাদের মানে কাঁধের আগে আর দেখাবো না। এইভাবে এক কাটা দু কাটা পরপর তোমাদের নিজেদেরও তো আইডিয়া আছে, সেই আইডিয়া অনুযায়ী করে যাবে। তোমরা সোয়েটারের প্রত্যেকটা পোর্শান আলাদা আলাদাভাবে জানতে চেয়েছো, কিন্তু আলাদা আলাদাভাবে বলতে গেলে আমার Sweater এক বছরও একটা শেষ হবে না। এর আগে আমি এক্সেল সাইজের একটা হাফ সোয়েটারের ভিডিও আমি দিয়েছি, সেটা প্রত্যেকটা পার্টের ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কগুলো তোমরা পেয়ে যাবে। এবার দেখো আমি কিভাবে করব। এটা তো দেখিয়েছিও। আর এই যে এদিকটা বাঁ দিক, এটা ডান দিক, বাঁ দিকে বন্ধ করবে সামনের দিকে। আর আমি এটা শুরু থেকে দেখিয়েছি, প্রথমে এক কাটা পরপর বন্ধ করা দেখিয়েছি, কিছু দূর যাওয়ার পর আবার আমি বলেছি দু কাটা পরপর করবে, আমি দু কাটা পরপর করেছি। এবারও আমি আরও কয়েক কাটা দু কাটা পরপর করব। করার পর আমি যদি ঘর অনুযায়ী ঘর আগে গুনে কাউন্ট করে নেব, কাঁধে আমার রাখতে হবে 28 ঘর, সেই অনুপাতে লম্বা কতটুকু বাকি আছে সেটা দেখে এক কাটা বা দু কাটা যতটুকুই হয় সেভাবে আমি করে যাব। গলার শেপের জন্যে কোনো বাধা ধরা নিয়ম নেই, তুমি একটা কাগজের মধ্যে পেন দিয়ে এঁকে নেবে ভিটা কীরকম হয়। একদম মেলা যদি মেলে থাকে সেটা সুন্দর লাগবে না, উঁচু দিকে থাকলে সুন্দর লাগবে। সেই অনুপাতে ঘরগুলো বন্ধ করবে, তোমার নিজের আইডিয়া অনুযায়ী বন্ধ করবে। কিন্তু কাঁধের 1.5 ইঞ্চি আগ পর্যন্ত আর বন্ধ করবে না, সেটা একটু সোজাভাবে যাবে, দেখতে ভালো লাগে।
প্রত্যেকের বাড়িতে কেনা Sweater আছে, কেনা সোয়েটারগুলো দেখে একটা আইডিয়া করে নেবে, সেই অনুযায়ী করবে। আচ্ছা, আমি এটা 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 হলো বাঁদিক, বাঁদিকে সামনের দিকে করবে আর ডান দিকটা পেছন দিকে বন্ধ করবে। এখানে আমি এর আগের কাটা বন্ধ করেছি, তুমি একদম শেষের ঘরটার আগে বন্ধ করবে। এই যে দুটো ঘর, দুটো ঘরকে এক ঘর করবে। এই যে বন্ধ করলাম, তারপরে করলাম একদম সাইডে করলে কি কিনারটা এবড়ো থেবড়ো হয়ে যাবে, সেই জন্য সাইডের আগে দুটো ঘরকে করেছি। কিন্তু এটা বাঁদিকটা আমি সোজা দিকে করেছি, আর এটা হলো ডান দিক, ডান দিকটা আমি উল্টো দিকে করব। এটাই মনে রাখবে। প্রথম ঘরটা তুলে নেবে, এগুলো বাঁধা ধরা যে এক কাটা পর পর বা দু কাটা পর পর সেরকম নয়, একটু বুঝে সুঝে সুন্দর যেভাবে হয় সেভাবে করবে। আমি পুরো কাটা করব। উল্টো সাইড প্রথম ঘরটা তুলে নেবে, তারপর সবগুলো উল্টো বুনে যাব, পুরো কাটা উল্টো বুনে যাব। আর এটা শেষ হওয়ার আগে তিন ঘর থাকবে, তিন ঘরের মধ্যে আমি প্রথম দু ঘরকে এক ঘর করব, তারপরে ঘরটাকে সোজা বুনে যাব। ডান দিকটা আমি উল্টো দিকে বুনবো, বন্ধ করব। এই তিন ঘর আছে তো, তিন ঘরের মধ্যে প্রথম ঘর সাইডের ঘরটা রেখে দেবে, এই দু ঘরকে আমি এক ঘর করব। এই যে দেখো, দু ঘরকে এক ঘর করছি আর সাইডে এক ঘর রয়ে গেছে।
এই পর্যন্ত আমি কি করলাম, প্রথমে এক কাটা পরপর বন্ধ করেছি, তারপর আমি দু কাটা পরপর বন্ধ করেছি। এবার আমি আবার দু কাটা পরপর কিছু দূর যাব, তারপর আবার এক কাটা পরপর যাব। তবে তোমরা তো বুঝতে পেরেছো আমি কি বলেছি। এটা কোনো বাধা ধরা নিয়ম নেই, তুমি যেভাবে ভালো লাগে, ভিটা যেরকম সুন্দর হয় সেইভাবে করে যাবে। গলার লম্বাটা 8 ইঞ্চি হবে, 8 ইঞ্চি না ঠিক 7 ইঞ্চি হবে। গলার লম্বাটা 7 ইঞ্চি হবে, কাঁধ পর্যন্ত 7 ইঞ্চি হবে, কারণ বগল থেকে কাঁধ 8 ইঞ্চি। আর একটু পরে আমি গলা কেটেছি, সেখানে আমার 7.5 ইঞ্চি, 8 ইঞ্চি চেয়ে কম, 7 ইঞ্চি বা 7.5 ইঞ্চি হবে। 7.5 ইঞ্চি করব, কারণ ভি করলে অনেকখানি কমে যাবে। বর্ডারের জন্য প্রায় 1 ইঞ্চি কমে যাবে, 1 ইঞ্চি উপরে উঠবে। কাজেই এখানে 7 ইঞ্চি বা 7.5 ইঞ্চি গলাটা হবে। মানে বগল যতটুকু হবে তার আধা ইঞ্চি কম হবে গলা। আমি এটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো বগল, আর এই দেখো গলা। বগলের একটু পরে আমি গলার ছাড় দিয়েছি। তো এরপর আমি যখন গলার বর্ডারটা বুনবো তখন কি করব, অন্তত 1 ইঞ্চি 1.25 ইঞ্চি উপরে উঠে যাবে, এখানে শিরে ঘরটা যাবে, এগুলো কমে যাবে। কমে যাওয়ার জন্যে একটু কমে যাবে 1 ইঞ্চি অন্তত। বগলে যত ইঞ্চি তার থেকে 1 ইঞ্চি সেলাই করার পর, বোনার পর 1 ইঞ্চি কমে যাবে, সেটাই হলো কথা। তবে এখন আমি আমার আর দেখাবার দরকার নেই, তোমরা তো বুঝতে পেরেছো। এবার আমি কাঁধ পর্যন্ত, কাঁধে 28টা ঘর, 28 ঘর রাখবো। 28 ঘরের আগে 1.5 ইঞ্চি পর্যন্ত আমি আর বন্ধ করব না, সোজা যাবে, এরকম যাবে, এই জিনিসটা এরকম যাবে।
তারপর সোজা যাবে কিছু দূর গিয়ে 28 ঘর যখন দেখবে যে 28 ঘর আছে তখন আর বন্ধ করব না। আমি যাই বুনে যাই যেতে থাকি, এখন আর দেখাবার দরকার নেই, তোমরা তো একটা আইডিয়া পেয়ে গেছো। আর আমি তো বলেছি কাগজে ভিটা এঁকে নেবে, এঁকে নিলে তোমরা ক্লিয়ার হতে পারবে। আজ এখানে মানে তোমরা বুঝতে পেরেছো, কাজে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।